আজ ১৪ই আগস্ট কন্যাশ্রী দিবস উপলক্ষে মেটেলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে গঠিত কন্যাশ্রী ক্লাবে একটি নাটক বাল্যবিবাহ মঞ্চস্থ হয়। শুধু নাটকই নয়, আবৃত্তি, কবিতা প্রবৃত্তি নিয়ে একটি শিক্ষামূলক অনুষ্ঠান হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে ও নোডাল শিক্ষক মাননীয় নিবাস কুমার সাহা বলেন, ২০১৩ সালের মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্পটি আজকের দিনে গ্রাম বাংলার মেয়েদের শিক্ষার বিষয়ে অগ্রগতি করার বিষয়ে ও বাল্যবিবাহ রোধে খুবই ফলপ্রসূ একটি প্রকল্প। আমরা কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে সারা বছর বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক অনুষ্ঠান করে ছাত্রছাত্রীদের শিক্ষার বিষয়ে উৎসাহ দিয়ে থাকি।
আপনারা সকলেই জানেন আজকে 14ই আগস্ট কন্যাশ্রী দিবস। 2013 সাল থেকে আমাদের রাজ্য সরকার আমাদের শিক্ষাঙ্গনে মেয়েদের শিক্ষার ব্যাপারে এই প্রকল্পটা শুরু করেছে। তো সেই প্রকল্পের আন্ডারে যে কন্যাশ্রী ক্লাব আমাদের রয়েছেন, সেই কন্যাশ্রী ক্লাবের নোডাল শিক্ষক রয়েছেন আমাদের নিবাসবাবু। সেই নিবাসবাবুর সহযোগিতায় আজকে আমাদের কন্যাশ্রী ক্লাবের মারফত একটা নাটক হলো এবং বাকি বিষয় যা হলো সেটা নিবাসবাবু বলছেন।
আজকে এই মেটেলা উচ্চ বিদ্যালয়ে কন্যাশ্রী দিবস উপলক্ষে আমরা একটি ছোট্ট নাটিকা এবং মেয়েদের আবৃত্তি অনুষ্ঠান করেছি এবং আমাদের মেয়েদের বিশেষ করে কন্যাশ্রী ক্লাব সহ বিভিন্ন ছাত্রীদের ভালো রেসপন্স পেয়েছি এবং মেয়েদের বাল্যবিবাহের উপর একটি নাটক আজ অনুষ্ঠিত হয়েছে। আমরা ভীষণ খুশি হয়েছি, তারা আনন্দিত হয়ে আজকে এই অনুষ্ঠান করেছে।
আমি কল্যাণ দে, মেটেলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার সঙ্গে রয়েছেন আমাদের সহশিক্ষক এবং রয়েছেন নোডাল শিক্ষক নিবাস কুমার সাহা।
মা, ঠাকুমা, মা কোথায়?
কি হয়েছে? তোর মা পাশের বাড়িতে আছে।
ঠাকুমা, জানো আমি আজ বাল্যবিবাহ বিতর্ক প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি স্কুলে।
বেশটাকে উল্টে ফেলেছিস? ফার্স্ট ফার্স্ট হয়ে লাভ নেই, ঘরে রান্না বান্না কর।
মা, আপনি এ কি বলছেন? ও যদি রান্না করে আমি কি করব?
এই মায়ের জন্যই তো সাহস পাচ্ছে। এই মা হলো যত নষ্টের গোড়া।
ঠাকুমা, তুমি আমার মায়ের সম্পর্কে একটাও খারাপ কথা বলবে না।
রামু, ও রামু রে, দেখ না তোর বউ আর মেয়ে মিলে আমাকে যা খুশি তাই বলছে।
তোমাদের প্রত্যেক দিন এই কীর্তন।
আমার এখন ভালো কথা বলবার জো কি? তোর বাবা থাকতে আমাকে কখনো কাঁদতে দেয়নি।
তুমি যা খুশি তাই বলছো মাকে।
আমি কি বললাম?
তুমি কিছু বলছো না তো মা শুধুই কাঁদছে।
আমি বলেছি অত পড়াশোনা করে লাভ কি, ঘরে রান্না বান্না করুক। সেই বিজয়া নাই বিজয়া, ও আমাকে বলেছে একটা ভালো ছেলে আছে, আসবে মেয়েকে স্কুলে না পাঠিয়ে ঘরে রান্না বান্না শেখা।
তুই হেডমাস্টারকে একবার বলে দেখ, তিনি কিছু একটা ব্যবস্থা করবেন। ঠিক আছে মা।
মেয়েকে স্কুলে।
পাঠানো হচ্ছে, ঘরটা যেন তার, যা খুশি তাই পেয়েছি।
বৃদ্ধি পায়। আর আপনারা কি মেয়ের বিয়ে দিচ্ছেন? তাই বাল্যবিবাহ সমাজ থেকে দূর করতে হবে আর আমাদের সজাগও থাকতে হবে। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন নিশ্চয়। তুমি কেমন বাবা? মেয়ে এত ভালো পড়াশোনা হয়, তুমি তার পাশে না থেকে তুমি তার বিয়ে নিয়ে ভাবছো? সত্যি আমি থাকতে আমার মেয়ের বিয়ে হতে দেবো না। তুমি কি জানো আর কি বোঝো? বকছো তখন থেকে। বাবা, আমি পড়াশোনা করবো, আমি বিয়ে করবো না।
শ্রাবণ মাসের ওদের আসতে বলে দিন, ওদের কাছ থেকে সব জানা যাবে।
তাই করো।
আর এখনো পড়াশুনো করাবে।
তাহলে থাক, ভালো ছেলে পেয়েছিলাম, অনেক জমিও ছিল, তাই বললাম তোমাদের মেয়েও তো বড় হয়েছে, তা যা করবে করো।
ঠিকই বলেছ, বিয়ে দিয়ে দেওয়াটাই ঠিক। তুমি ওদের শ্রাবণ মাসে আসতে বলে দাও।
আয় অনু আয়, ওই যে ওদের বিয়ে নিয়ে বলছিলাম।
তা ওদের মেয়েও বড় হয়েছে, বিয়ে দিয়ে দেওয়াই ভালো।
তাই গো তাই, যত তাড়াতাড়ি পারবো দিন দুটো।
ভালো ছেলে পেয়েছিলাম তাই বললাম। তোমার বৌমা কি বলে দেখো গা, ওইরকম যদি না করো তাহলে আমার কিছু বলার নেই। তো যা, তো ওইরকম ছেলেকে বিয়ে করার জন্য লাফাচ্ছে, তোমাদের ভালো চাই তার জন্য বললাম।
বেশ দেখছি।
পড়ি। আজ 14ই আগস্ট কন্যাশ্রী দিবস। এই বিষয়ে আমি একটা ছোট্ট কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমি কন্যাশ্রী। লেখাপড়া ছেড়ে দিল মেয়েটা টাকার অভাবে। কচি বয়সে মেয়েটাকে বসিয়ে দেওয়া হলো বিয়ের পিঁড়িতে। শ্বশুর বাড়িতে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে মেয়েটা, হারিয়ে যায় তার সোনালি সব স্বপ্ন। কিন্তু আমি একবিংশ শতকের মেয়ে, আমি কন্যাশ্রী। আমি কম বয়সে বিয়ের পিঁড়িতে বসবো না, আমি কম বয়সে বিয়ের পিঁড়িতে বসবো না, কারোর ওপর ভরসা করে থাকবো না। আমি সাহসী, আমি কন্যাশ্রী, আমি প্রগতি, আমি কন্যাশ্রী। একদা যে নারী সমাজে ছিল পণ্য, কন্যাশ্রীর পরশে আজ হয়েছে সে ধন্য। আমি আজ সমাজে আজ দিকে দিকে নেমেছে কত অভিশাপ। আমি কন্যাশ্রী, আমি করি না কিছুই কর্ণপাত। লেখাপড়া শিখবো মোরা, আত্মবিশ্বাস গড়তে, বাঁচার মতো বাঁচবো মোরা, শিখবো না কো হারতে। সবুজ সাথীতে চড়বো মোরা, চোখে অনেক স্বপ্ন, গড়বো সমাজ, গড়বো দেশ, সবাই হবে ধন্য। নমস্কার।
স্যার, আমরা যখনই বিপদে পড়েছি।
আপনাকে পাশে পেয়েছি, তাই এবারেও বিপদে পড়ে আপনার কাছে এসেছি। কি হয়েছে? স্যার, আমার মা চাই আমি পড়াশোনা করি, কিন্তু আমার ঠাকুমা আর বাবা মিলে আমার বিয়ের জন্য পাত্র দেখছে। এটা তো ঠিক নয়। ঠিক আছে, আমি দেখছি। ঠাকুমাকে ডাকুন। মা, মা আপনাকে ডাকছে স্যার।
কি হইলো? আমাকে ডাকলি কি করতে? এইগুলো আবার কারা?
আমি হচ্ছি আপনাদের স্কুলের প্রধান শিক্ষক, আর উনি হচ্ছেন বিডিও। আর কিছু বলতে হবে?
ভিডিও আমাদের ঘরে কি করতে? কি করবে তোমাদের ঘরে?
আপনি এত কম বয়সে নাতনির বিয়ে দিচ্ছেন আর আমাকে দেখেই ভয়?
এখনো কম বয়স, এই বয়সে আমি সংসার করেছি, 14-15 জনাকার ভাত রেঁধেছি, এখনো কম বয়স।
ঠিক আছে, তাহলে আমরা এবারে থানা পুলিশ করতে বাধ্য হচ্ছি। চলুন স্যার।
স্যার ক্ষমা করবেন, আমাদের অনেক বড় ভুল হয়েছে।
কোথা থেকে চলে এলো সব?
কোথা থেকে চলে এলি এখানে সব বক বক করে।
আপনি ভদ্রভাবে কথা বলুন। আমরা শুধু আপনাদের সাবধান করতে এসেছিলাম, তবে বলি শুনুন।
স্যার কিছু মনে করবেন না, আমাদের অনেক বড় ভুল হচ্ছে। আমরা বুঝতে পেরেছি যে কম বয়সে মেয়ের বিয়ে দেওয়া ঠিক নয়। এই মেয়েকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করা দরকার।
হাই হাই গো, আমার ঘরটা শুনিয়ে গো, আমার পিতার মাথাটা একবারে চিবিয়ে খেয়ে দিলি গো।
সরকার আমাদের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী কত কিছু দিচ্ছে যাতে মেয়েদের। স্যার ভেতরে আসুন। আপনারা সবাই ভালো আছেন তো? হ্যাঁ স্যার। আপনাদের বাড়িতে কে কে আছেন? সুনন্দা, আমি, ওর বাবা। ডাকুন ওদের। শুনছো, স্যার তোমাদের ডাকছে। আপনারাই তাহলে মেয়ের বাবা মা? হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আপনি কি মেয়ের বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ স্যার, মেয়ে তো বড় হচ্ছে তাই।
এত ছোটতেই মেয়ের বিয়ে? মেয়ে কিসে পড়ে আর মেয়ের বয়সই বা কত?
7-এ, বয়স 13-14 হবে হয়তো।
এত ছোটতেই মেয়ের বিয়ে? ওর এখন পড়াশোনা করার সময়, ওকে পড়তে দিন।
স্যার আপনি তো বুঝতেই পারছেন আমাদের সমাজের অবস্থা।
আপনি আমি যদি ঠিক না থাকি তবে সঠিক সমাজ গড়ে উঠবে কিভাবে?
সত্যি স্যার আপনি আমাদের চোখ খুলে দিলেন। এই দিনটা না এলে আমরা হয়তো বুঝতেই পারতাম না যে আমরা অনেক বড় ভুল করছি। এই আমরা একটা ছোট্ট মেয়ের জীবন নষ্ট করছি।